হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি Apps এর সাথে পরিচয় করে দেব, যে অ্যাপসটি দিয়ে আপনারা আপনার বাসার ইউনিট একদম একুরেটভাবে হিসাব করতে পারবেন এবং বিল মানে কিভাবে বের করবেন ইউনিটটা, সে হিসাবটা আজকে আমি আপনাদেরকে এই অ্যাপসের মাধ্যমে দেখিয়ে দিব। তাহলে ভিডিওটি চলুন শুরু করা যাক। ভিডিওটা ওকে, অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনার এরকম ইন্টারফেস থাকবে। এই যে এখানে আমি ফর এক্সাম্পল আমি প্রথমে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখানে আপনার আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে আমরা যেটা আমাদের প্রত্যেকের বাসায় আছে একটা fridge and fan, light, iron, এসব কিন্তু আমরা সচরাচর মানে সবার বাড়িতে আছে। এখন আমরা এটার হিসাবটা কিভাবে করব, মাসিক যে হিসাবটা আছে, আমি এখন প্রথমে আমি ফ্যান, এই যে আমি ফ্যান ফ্যানের হিসাবটা আমি করতেছি। ওকে, ফ্যান পাওয়ার আপনার কত, ফ্যানের কত ওয়াট, ফ্যানের ধরুন আপনার আশি ওয়াট। ফ্যান কয়টা আপনার বাসায়, কয়টা ফ্যান চলে? আশি <clears throat> fan আপনার ধরুন আমি ধরি পাঁচটা, আমার এখানে পাঁচটা ফ্যান চলে। এখন কয় ঘন্টা করে চলে এভারেজ, মানে তিরিশ দিন, তো তিরিশ দিন পরে তো বিল আসবে। তো এখন এখানে দৈনিক আপনার কত ঘন্টা চলে ফ্যান, আমরা এভারেজ কয় ঘন্টা ধরবো, ধরি এভারেজে পাঁচ ঘন্টা। ওকে, এখন ইউনিটের প্রাইস যদি আপনারা জানেন, মানে বিলের পাশে দেখবেন লেখা থাকে ইউনিট কত, মানে কত টাকা করে ধরে প্রতি ইউনিট। তো আমাদের এখানে আমি ধরি চার টাকা পঞ্চাশ পয়সা করে ধরলাম। তো বিল ডিউরেশন মানে তিরিশ দিন, আমাদের বিলটা তো তিরিশ দিন পর পর আসে, তো এখন তিরিশ দিন দেওয়া হলো। ওকে, তাহলে এখন কি করতে হবে, ক্যালকুলেটরে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আসলো টোটাল ফ্যান ইলেকট্রিক বিল। ফ্যানের ইউনিটটা আছে আপনার ষাট ইউনিট, মানে আশি ওয়াট করে ধরছি। পাঁচটা ফ্যান চলে প্রতিদিন পাঁচ ঘন্টা করে, চার টাকা পঞ্চাশ পয়সা করে ধরছি তিরিশ দিনে, মানে টোটাল বিল আইছে ষাট ইউনিট। এখন টোটাল ফ্যানের বিলটা যেটা আর কি, অ্যামাউন্টটা, এটা হচ্ছে গিয়া আপনার দুশো সত্তর টাকা। ওকে, এটা গেল। এখন আমি আরেকটা জিনিস দেখাইতেছি, আমরা এখন আরেকটা হিসাব করি, তাহলে আপনারা সহজে হিসাবটা করতে পারবেন। এখন আমরা লাইটের হিসাবটা করব। ওকে, আমাদের লাইট আমরা সবাই মোটামুটি মানে প্রত্যেক বাড়িতে এনার্জি বাল্ব আমরা ইউজ করি। তো আমি এনার্জি বাল্বের ওয়াট হিসাব করে ধরি। ধরুন এনার্জি বাল্ব পনেরো ওয়াট, এনার্জি বাল্ব পনেরো ওয়াট। তো এখন চলে কয়টা এনার্জি বাল্ব, ধরেন টোটাল পাঁচটা, পাঁচটা ধরলাম, পাঁচটা এনার্জি বাতি জ্বলে পনেরো ওয়াট করে। তাহলে এখানে কয় ঘন্টা করে চলে? তাহলে আমরা এবার হচ্ছে ধরি শুধু তো রাত্রেবেলায় দরকার হয়, বড় জোর দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা, এবার আমরা পাঁচ ঘন্টা ধরবো, ঠিক আছে। তা বিলের ইউনিটটা আগে ধরছিলাম চার টাকা পঞ্চাশ পয়সা করে, চার টাকা পঞ্চাশ পয়সা করে ধরলাম তিরিশ দিনে। হুম, এখানে বিলে ইয়া ইউনিটে এগারো দশমিক পঁচিশ, এখানে আপনার কিন্তু টোটাল লাইটের বিলটা আইতেছে আপনার পঞ্চাশ টাকা ইয়া পঞ্চাশ দশমিক ছয়শো পঁচিশ, মানে পঞ্চাশ টাকা ছয়শো পঁচিশ পয়সা আর কি মোট বিল আইতেছে। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে আপনারা হিসাব করতে পারেন। আমি যেভাবে আমি আপনাদেরকে দেখাইতেছি দেখাইছি এই অ্যাপসটার মাধ্যমে, আপনারা কিন্তু চাইলে এইভাবে হিসাব করে আপনার বিলটা আপনি বের করে নিতে পারেন। তো <clears throat> আশা করি ভিডিও।